Hello dear students, welcome to my channel your JA. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে ক্লাস নবম শ্রেণীর ভূগোল থেকে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। এই গ্রহরূপে পৃথিবী অধ্যায় থেকে আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে পৃথিবীর অভিগত গোলক আকৃতির প্রমাণ। আমরা যে পৃথিবীতে বসবাস করি সে পৃথিবী গোল আকৃতির হলেও সে হচ্ছে অভিগত গোলক। এই অভিগত গোলক আকৃতি প্রমাণ করার জন্য আমরা যে সমস্ত প্রমাণগুলোকে উপস্থাপন করতে পারি সে সমস্ত প্রমাণগুলির মধ্যে প্রথম প্রমাণ হচ্ছে ব্যাসের দৈর্ঘ্যের পার্থক্য। আমরা প্রত্যেকে জানি পৃথিবীর যে নিরক্ষীয় ব্যাস সেটি হচ্ছে 12,757 কিলোমিটার এবং পৃথিবীর যে মেরু ব্যাস সেটি হচ্ছে 12,714 কিলোমিটার। এখান থেকে আমরা বুঝতে পারি যে এদের মধ্যে যে ব্যাসের পার্থক্য সেটি হচ্ছে 43 কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর নিরক্ষীয় ব্যাস বড়, মেরু ব্যাস ছোট। এর থেকে আমরা প্রমাণ করতে পারি যে পৃথিবী হচ্ছে অভিগত গোলক আকৃতি। পৃথিবীর অভিগত গোলক আকৃতির যে পরবর্তী প্রমাণ আমরা উল্লেখ করতে পারি সেটি হচ্ছে বস্তুর ওজন। যদি কোনো বস্তুকে মেরু অঞ্চলে ওজন করা হয় সে বস্তুর যে ওজন হয়, যদি সেই একই বস্তুকে নিরক্ষীয় অঞ্চলে ওজন করা হয় সে বস্তুর ওজন কিছুটা কমে যায়। এর থেকে আমরা বুঝতে পারি মেরু অঞ্চলগুলো কেন্দ্রে অনেকটা কাছে আছে আর নিরক্ষীয় অঞ্চলগুলো কেন্দ্রে কিছুটা দূরে আছে, যার ফলে প্রমাণ করা যায় যে পৃথিবী হচ্ছে অভিগত গোলক আকৃতি। পৃথিবীর অভিগত গোলক আকৃতির আমরা পরবর্তী প্রমাণ উল্লেখ করতে পারি সেটি হচ্ছে নক্ষত্র পর্যবেক্ষণ। যদি আমরা নিরক্ষীয় অঞ্চলে কোনো নক্ষত্রকে পর্যবেক্ষণ করি তাহলে দেখা যায় যে নিরক্ষীয় অঞ্চলে সেই নক্ষত্রটি যে স্থানে অবস্থান করছে, যদি আমরা সেই নক্ষত্রের দিকে উত্তরে বা দক্ষিণে 111 কিলোমিটার এগিয়ে যাই, সেই নক্ষত্রটি 1 ডিগ্রি উপর দিকে উঠে যায়। অথচ মেরু অঞ্চলে বা মেরু প্রদেশীয় অঞ্চলে যদি কোনো নক্ষত্রকে পর্যবেক্ষণ করা হয়, সেই নক্ষত্রটি যে কোণে অবস্থান করে সে নক্ষত্রের দিকে উত্তরে বা দক্ষিণে 111 কিলোমিটার এগিয়ে গেলে সেই নক্ষত্রটি 1 ডিগ্রি নিচে নেমে যায়। এর থেকে আমরা প্রমাণ করতে পারি যে পৃথিবী হচ্ছে অভিগত গোলক আকৃতি। পৃথিবীর অভিগত গোলক আকৃতির আমরা পরবর্তী প্রমাণ উল্লেখ করতে পারি পৃথিবীর আবর্তনের ফল। আমরা প্রত্যেকে জানি পৃথিবীর সৃষ্টি হচ্ছে জ্বলন্ত আগ্নেয় পিণ্ড থেকে মহাবিস্ফোরণ তথ্য অনুসারে খসে পড়ে। ফলে সে বস্তুটি যখন খসে পড়ে তার আবর্তন গতি ও পরিক্রমণ গতি সম্পন্ন করে, তখন সে জ্বলন্ত পিণ্ড অর্থাৎ পৃথিবী ছিল নরম প্রকৃতির, এই ঘূর্ণায়নের ফলে সেই পৃথিবী আস্তে আস্তে শীতল হয়েছে। আর যদি কোনো নরম বস্তু ঘূর্ণায়মান হয় তাহলে সেই বস্তুর উত্তর ও দক্ষিণ মেরু চাপা হয়, মাঝ অংশ স্ফীত হয়। যেহেতু পৃথিবীর আবর্তন গতি আছে, সেহেতু আমরা প্রমাণ করতে পারি পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু চাপা আর মাঝ অংশ স্ফীত, যার ফলে পৃথিবী হচ্ছে অভিগত গোলক আকৃতি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেল your JA subscribe করবে, সাথে লাইক শেয়ার করে নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।